নির্বাচন শুধু নির্বাচন কমিশনে দিয়েই হয় না। আমরা করতে পেরেছি, আপনারা অনেকে বলেছেন রিলেটিভলি ভালো হয়েছে, আমি বলবো না the best, আর চারটে ইলেকশন রিলেটিভলি ভালো হয়েছে, তার কারণ হচ্ছে সেখানে একটা নিউট্রাল গভর্নমেন্ট ছিল। It's fact, any political party যখনই আসে, আপনি যতই বলেন Bangladesh এ কালকে যে আমরা যত করে যাব তারপরে যে এটা ওইভাবে থাকবে এরকম তো গ্যারান্টি কোথাও নাই। কাজেই আমি মনে করি ইলেকশনের জন্য there has to be a kind of a neutral government. সেটা আপনি কেয়ারটেকার করেন, ইলেকশন ইলেকশন সম্বন্ধীয় ইলেকশন পিরিয়ডের একটা সরকার বলেন, এটা পলিটিক্যাল পার্টিকে ডিসাইড করতে হবে যে তারা এই স্পেসটুকু দেবে কি দেবে না। না হলে আমার অভিজ্ঞতা পাঁচ বছরের এবং আরো পাঁচ বছর ধর স্টাডি হায়ার স্টাডি, Bangladesh এ it is not possible, humanly not possible, যত ভালোই নির্বাচন কমিশন হোক, যখন সরকার থাকে, আর আমাদের অভ্যাস হচ্ছে সরকার থাকা মানে আমরা সরকারি লোক, সেই হিসাবে যদি ভালো নির্বাচন করতে হয় তাহলে আমার মনে হয় যে একটা ইন্টারিম ব্যবস্থা থাকতে হবে। সেটা আপনারা যদি কনস্টিটিউশন বলেন, bring it into constitution, whatever way it is, এটা has to be decided by the political parties, all political parties. Last কথা আমি যেটা বলবো যে ইলেকশন কমিশনকে আপনাকে কাজ করার সুযোগ দিতে হবে। আমি একটা এক্সাম্পল দিই, আমরা অনেক ভালো ইলেকশন করেছিলাম উইদাউট এনি ইন্টারফারেন্স। হয়তো অনেকের এই বিষয়ে অনেক কিছু কথা থাকতে পারে, আজকাল দেখছি অনেকে দোষারোপ করে, আমিও included that, but I can tell you with my sincerity and honesty, আমি অন্তত জানি না যে ওই ইলেকশনে ম্যানিপুলেশন আমাদের তরফ থেকে কিছু হয়েছিল কিনা, হলে হয়তো হয়ে থাকতে পারে, I am not, but আমি এটা বলি ওই ইলেকশনে আমি যা দেখেছি যে participation of people, participation of people, আমি বহু জায়গায় গেছি, around eighty, eighty three, eighty four, eighty five percent, কারণ আপনারা সবাই দেখেছেন, আপনার কাজ করেছেন,
Eighty seven percent.
আবার এইটি সেভেন পার্সেন্ট ছিল। তো সব কিছু তো মানে ইট ওয়াজ ভিজিবল। লাস্টলি, না লাস্ট কথা কিনা, লাস্টলি না, কারণ আমি জানি না, অনেক সময় হয়ে গেছে তো, অনেক করছি, সবকিছু কথা বলা হয়ে গেছে। আমি লাস্টলি এটা বলবো যে এগেইন আপনারা যদি আমার কথা মনে করি তাহলে আমি বলি যে election commission selection is the most important issue, most important issue. যদিও আমিও পার্টিসিপেট করেছিলাম ওই ওই ইলেকশন, অনেক কিছু বলেছিলাম, কেউ কারো কথা শোনে নাই, যা দেখলাম দেখলাম যে তারপরে যা হয়েছে হয়েছে। তারপর শুনলাম আরেকটি ইলেকশনের বড় মজা, যখন জিজ্ঞেস করলাম ভাই এনাদের নাম তো কোনো শুনে আসছে কি হবে, একজন বললেন নাকি আধ্যাত্মিকভাবে পাওয়া গেছে।
This is how it came. Political party participation আমি দুই স্টেজে বলেছি। একটা হলো প্রথম দিকে আপনারা যদি পার্টিসিপেট করতে চান then you participate, আরেকটা হচ্ছে সংসদে যারা থাকবেন, কিন্তু সব পলিটিক্যাল পার্টি সংসদে থাকবে না। লাস্টলি আমি বলি, গত বেশ কিছুদিন আগে আমি একটা আমার মতামত দিয়েছিলাম যে Bangladesh এ কিছু সংস্কারের জায়গা, সেটা নিয়েও দেখলাম যে অনেকে অনেক হইচই করছে। প্রাদেশিক কথা কেন বললাম, ডিসেন্ট্রালাইজেশনের কথা বললাম। Unless you decentralize this country, is very difficult to govern, very difficult to মানে কন্ট্রোল the politics itself. এটা আমরা দেখলাম, আমি সেই অভিজ্ঞতা থেকে বলেছি। সেখানে আমি বলেছিলাম we can try proportional representation of one fifty, একশো পঞ্চাশ, যেটা নেপালে মিক্সড সিস্টেম, ওই মিক্সড সিস্টেমটা আমি সাজেস্ট করেছিলাম যে hundred fifty P R, hundred fifty.